বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেনের পিতা বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি মহান মুক্তিযুদ্ধের দিনাজপুর মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার হিসেবে অসামান্য সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দিয়েছিলেন। স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি দেশ ও সমাজ গঠনে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন। তিনি একজন নীতিবান, দেশপ্রেমিক ও মানবিক মানুষ ছিলেন। জীবনের শেষ সময় এসে তিনি অবসর সময় পার করছিলেন। 5 আগস্ট তার বাড়িতে পুড়িয়ে দেওয়া হয়। এরপর গত 15 এপ্রিল আবারও আগুন দেওয়া হয়। সে রাতে তিনি ঘরে ছিলেন। জীবনের শেষ সময়ে এসে দুঃখ নিয়ে চলে গেলেন আমিনুল হক। বাংলাদেশ আওয়ামী লীগ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।